এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু ঘটনা থাকে যা কারোর সঙ্গে ভাগ করা বা বলা যায় না। কিছু কথা ঠোঁটের আগা পর্যন্ত এসে থমকে যায়, কিছু ব্যথা বুকের ভেতরেই চাপা পড়ে থাকে। হয়তো বলার মানুষ থাকে না, আর হয়তো বললেও কেউ বুঝবে না, বরং খোঁটা দেবে, অবহেলা করবে, ছোট করে দেখবে। কিছু কষ্ট আছে যা মুখে বলা যায় না, শুধু নিঃশব্দে চোখের জল হয়ে গড়িয়ে পড়ে। কিছু ব্যথা আছে যা কেবল গভীর রাতে একলা থাকলে অনুভব করা যায়, যখন পৃথিবীর সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু এক রাশ যন্ত্রণা বুকের ভেতরে জেগে থাকে। এই কষ্টগুলোকে কেউ বুঝতে চায় না বা কাউকে বোঝানোও যায় না, কারণ সবাই শুনতে চায় গল্প, কিন্তু সেই গল্পে বলা যন্ত্রণার তীব্রতা কেউ অনুভব করতে চায় না। তাই কিছু কষ্ট নিজের ভেতরেই লুকিয়ে রাখতে হয়। হয়তো একদিন সময়ের স্রোতে মিলিয়ে যাবে, অথবা আরও গভীর ক্ষত হয়ে হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল ধরে।